বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার জন্য এতগুলো সন্তান এভাবে মরে যাবে, এটা কোনোভাবে কাম্য না। স্বাধীন দেশে বৈষম্য দূর করার জন্য, বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার জন্য এতগুলো সন্তান এভাবে মরে যাবে, এটা কোনোভাবে কাম্য না। পলাশির সময় মীর জাফর একটি নাম, সেই নামটি বিশ্বাসঘাতকতার জন্য কিন্তু সেই নাম বাংলার মানুষ আর কোনো সন্তানের নাম রাখে না, সেটি একটি গালি হয়ে গেছে। একাত্তরের সময় কিন্তু রাজাকার যে শব্দটি, এটি আরবি শব্দ, সেটিকেও কিন্তু এই পাকিস্তানি হানাদার বাহিনীরা যে কর্মকাণ্ড করেছে সেটিও কিন্তু আমাদের কাছে গালি হয়ে গেছে। আমি আশা করছি, আমার মনে হচ্ছে যে ভবিষ্যতে হয়তোবা আরো কোনো নাম এরকম গালি হয়ে যাবে। প্রিয় দেশবাসী, ইন্টারনেট এবং ফেসবুক না থাকাতে এতদিন এই যন্ত্রণাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমার শুধু বারবার একটা জিনিস মনে পড়ছিল, উনিশশো আটষট্টি সনের কথা। তখন আমি ক্লাস সিক্সে পড়ি। এই ছাত্রদের দেখে আমার সে পিছনের কথাগুলো মনে পড়ছিল। সেই সিক্সের ছাত্র ক্লাসরুম থেকে বেরিয়ে পড়তাম স্বাধীনতার সংগ্রামের জন্যে, মিছিলে যোগদান করার জন্য। Sixty eight, sixty nine, seventy এবং সেভেন্টি ওয়ানের এই সময়গুলোতে আমরা স্কুল থেকে বেরিয়ে গিয়ে এই সন্তানদের মতোই আমরা কিন্তু রাস্তায় নেমে পড়তাম স্বাধীনতার অধিকার প্রতিষ্ঠা করার জন্য। সেই সময় কিন্তু আমাদেরকে রুল করতো অন্য একটি দেশ, অন্য দেশের পুলিশ, অন্য দেশের সশস্ত্র বাহিনী। কিন্তু সেই সময় কিন্তু আমি গুলি খাই নাই, আমার কোনো সহপাঠীও গুলি বিদ্ধ হয়নি, মৃত্যু মুখে পতিত হয় নাই। আর এই স্বাধীন দেশে, যে দেশে এত রক্তের বিনিময়ে দেশটি অর্জিত হয়েছে, যে স্বপ্ন নিয়ে দেশটি স্বাধীন হয়েছে, সেই দেশে এতগুলো সন্তান এভাবে গুলিবিদ্ধ হবে, মারা যাবে, কোনোদিন কল্পনাও করতে পারিনি। এখনো আমি ভাবতে পারছি না যে আসলে কি হলো, এটা কি করে সম্ভব। এই মুহূর্তে আমার যে যেটি মনে পড়ছে সেটি হলো যে আমরা ইতিহাস পড়ি, কিন্তু ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করি না।
পলাশির সময় মীর জাফর একটি নাম, সেই নামটি বিশ্বাসঘাতকতার জন্য কিন্তু সেই নাম বাংলার মানুষ আর কোনো সন্তানের নাম রাখে না, সেটি একটি গালি হয়ে গেছে। একাত্তরের সময় কিন্তু রাজাকার যে শব্দটি, এটি আরবি শব্দ, একটি পবিত্র শব্দ, সেটিকেও কিন্তু এই পাকিস্তানি হানাদার বাহিনীরা যে কর্মকাণ্ড করেছে সেটিও কিন্তু আমাদের কাছে গালি হয়ে গেছে। আমি আশা করছি, আমার মনে হচ্ছে যে ভবিষ্যতে হয়তোবা আরো কোনো নাম এরকম গালি হয়ে যাবে। যদি সৃষ্টিকর্তা বাঁচিয়ে রাখেন তাহলে হয়তো সেটিও দেখে যেতে পারব। আমি প্রথম ভিডিওতে আমি বলেছিলাম যে বৈষম্য থাকলে কিন্তু দেশপ্রেমী কিন্তু তৈরি করা যায় না। যুদ্ধ যখন করেছিলাম, যুদ্ধে যারা গিয়েছিল তারা কিন্তু কোনো কিছু পাওয়ার আশায় যায় না, জীবন দিতে গিয়েছিল, দেশকে উদ্ধার করতে গিয়েছিল। সেই যুদ্ধে ঘর পুড়েছে, আমার দুটো বোন গোলার আঘাতে একটি পঙ্গু হয়েছে, আরেকটি অগ্নিদগ্ধ হয়েছে, কিন্তু কোনোদিনই আমরা কিন্তু কোনো সাহায্যের কাছে যাইনি, কিন্তু কোনো কিছু পাওয়ার জন্য যাইনি। ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে গিয়েছি, সেখানেও কিন্তু কখনো বলিনি যে আমি এই, আমি অমুক, আমার এই সুযোগ দরকার, সুবিধা দরকার। নিজের যোগ্যতায় সেখানে চেষ্টা করেছি। তারপর যখন আজকে আপনারা আমাকে যে অবস্থানে দেখছেন, সেখানে থেকে নিশ্চয়ই দেখেছেন যে সবসময় চেষ্টা করেছে যে দেশ এবং দেশের মানুষের জন্য কিছু করতে। আমি আমি আসলে ভাবতে পারছি না, আমার জন্মদিন হয় সেটিও আমি মানুষের জন্য করি, আমার সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী হয় সেখানেও মানুষের জন্য করি। একদিন আমার এক শিল্পী বলেছিল, এই দেশ আমাকে কি দিল? আমি তাকে বলেছিলাম, এই কথা বলবেন না, বলেন আপনি কি দিয়েছেন দেশকে? এই দেশ আপনাকে স্বাধীনতা দিয়েছে, আপনাকে কর্ম করার মতো সুযোগ সৃষ্টি করে দিয়েছে, আপনার উচিত দেশকে দেওয়ার। তো সেই দেশের বৈষম্য দূর করার জন্য, বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার জন্য এতগুলো সন্তান এভাবে মরে যাবে, এটা কোনোভাবে কাম্য না, কোনোভাবে কাম্য না। এটির আশা করি যে এটি আন্তর্জাতিকভাবে জাতিসংঘের মাধ্যমে এটি পূর্ণ তদন্ত হয়ে বিচার যেন হয়, সেটি যেন আমি এই দেশের মানুষ হিসাবে, এদেশকে ভালোবেসে, এদেশের মানুষকে ভালোবেসে আমি এটি দেখে যেতে চাই। আল্লাহ তাআলা আমাকে সেই সময়টুকু আমাকে দান করুন, আমি যেন সেটি দেখে যেতে চাই। আপনারা ভালো থাকেন, আপনারা ভালো থাকেন।